রিলায়েন্স অ্যানিমেশন কিংবদন্তি ফুটবল তারকা দিয়েগো ম্যারাডোনাকে নিয়ে একটি অ্যানিমেশন সিরিজ নির্মাণের ঘোষণা দিয়েছে। ম্যারাডোনা পরিবার স্বত্বাধিকার প্রতিষ্ঠান সাত্ত্বিকা এসের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে চরিত্র ব্যবহারের অনুমতিও পেয়েছে প্রতিষ্ঠানটি। ফলে আইনগত সব জটিলতা দূর হয়ে এখন পুরোপুরি সিরিজ নির্মাণে মনোযোগ দিতে পারবে তারা। এই ঘোষণা এসেছে ভারতের গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের অংশ ওয়েভস ফিল্ম বাজারে। সেখানে জানানো হয়, সিরিজটি ম্যারাডোনার ফুটবল জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তুলে ধরবে। আর্জেন্টাইন এ মহাতারকার শৈশব, ফুটবল প্রতিভার বিকাশ, বোকা জুনিয়র্স ও বার্সেলোনা অধ্যায়, ন্যাপোলির হয়ে কিংবদন্তি হয়ে ওঠা এবং উনিশশো বিশ্বকাপে অমর হয়ে যাওয়া সবই পাওয়া যাবে অ্যানিমেশনের মাধ্যমে নতুনভাবে। সিরিজটি শুধু ফুটবল নয়, ম্যারাডোনার ব্যক্তিগত জীবনের সংগ্রাম, খ্যাতি সাফল্যের উত্থান পতন এবং বিশ্বজুড়ে মানুষের ভালোবাসার দিকগুলোও ফুটিয়ে তুলবে। নির্মাতারা জানিয়েছেন, এই প্রকল্পের লক্ষ্য নতুন প্রজন্মের কাছে ম্যারাডোনার গল্পকে আরও আকর্ষণীয়ভাবে পৌঁছে দেওয়া। আন্তর্জাতিক বাজারে সিরিজটি ব্যাপক সাড়া ফেলবে বলেও তাদের আশা।